প্রচারে রানাঘাট উত্তর পূর্ব বিধানসভায় বেরিয়েছেন, মানুষের উচ্ছ্বাস উতরে পড়ছে, কি বলবেন এই বিষয়ে?
রানাঘাট উত্তর পূর্ব এমনিতেই খুব ভালো মজবুত ভারতীয় জনতা পার্টির সংগঠন রয়েছে। আমাদের এখানকার বিধায়ক অসীম বিশ্বাস আছেন এবং মতুয়া মহাসংঘ যথেষ্ট স্ট্রং, তারও সভাপতি আমার সামনে সুশীল বসু রয়েছে। তাই এই সব সমীকরণ মিলিয়ে এখানে কোনো কথা হবে না, তৃণমূলের অস্তিত্ব রক্ষা হবে কিনা কোনো কোনো বুথে প্রায় নীল হয়ে যেতে পারে, এই রকম অবস্থা আছে। তাই এবার ব্যাপক সাড়া আছে মানুষের মধ্যে, যেখানে যাওয়া যাচ্ছে সেখানে ভারতীয় জনতা পার্টির পতাকা উঠছে এবং কর্মীরা দুহাত তুলে জয় শ্রীরাম আওয়াজ তুলছে, ভারত মাতা কি জয় বলে আওয়াজ তুলছে। এটাই বোঝা যাচ্ছে এবার রানাঘাট উত্তর পূর্বে ব্যাপক রেজাল্ট হবে।